আসসালামু আলাইকুম। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু এই যে কুঁজটা, এই কুঁজে কিন্তু পশম নাই, অর্থাৎ কুঁজের পশম পড়ে যাচ্ছে। পাশাপাশি এটাতে চর্মরোগ বা আপনি খুশকি টাইপের, মানুষের যে খুশকি হয় এই টাইপের এক ধরনের সমস্যা হচ্ছে, অর্থাৎ স্কিন থেকে চামড়াটা অনেকটা উঠে যাচ্ছে। শুধু এইখানে এই সমস্যা না, এই যে লেজে, এই লেজেও সেম সমস্যাটাই আছে। তো অনেকেই কিন্তু এই ধরনের সমস্যা হলে আপনারা আইভারমেকটিন গ্রুপে ইনজেকশন করেন, যেমন এমেকটিন বা ভার্মিক। আমি নিজেও এর আগে করছি, বাট আসলে এগুলো করে এটার কোনো সমাধান হয় না। এটা সমাধান অন্যভাবে করতে হয়। যেহেতু আমার কুরবানিতে এর আগেও এক গরুর এই সমস্যা হয়েছিল, কাজে আমি জানি এটা সমাধান কিভাবে করতে হয়। সেম ভাবে এটা সমাধান আমি করবো এবং ইনশাল্লাহ এটা গরুও কিন্তু সুস্থ হয়ে যাবে। আমি প্রথমে যেটা হাতে নিচ্ছি এটা হলো অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ আপনার যে কোনো অ্যান্টিবায়োটিক করলে কিন্তু অ্যান্টিহিস্টামিন করা লাগে। আমি এখন যে অ্যান্টিহিস্টামিনটা করতেছি এটা হলো রেনাসিন, রেনেটা কোম্পানির একটা অ্যান্টিহিস্টামিন। তো অ্যান্টিহিস্টামিনটা আমি আগে দিয়ে দিব নির্ধারিত পরিমাণ যতটুকু লাগে। আপনারা অনেকে বলবেন যে ভাই ওষুধ কতটুকু দিব? ভাই সব গরু সমান ঔষধ লাগে না, একটা গরুর জন্য কতটুকু ঔষধের প্রয়োজন হবে সে কোম্পানি কতটুকু নির্ধারণ করেছে এটা কিন্তু ঔষধের ভিতরে প্যাকেটের কাগজে দেওয়া থাকে, অথবা বোতলের গায়ে হোক অথবা প্যাকেটের উপরে হোক, যেখানেই হোক লেখা থাকে, তো এটা পড়ে নেবেন। তো শুধু অ্যান্টিহিস্টামিন না, এটার পাশাপাশি আমি আরো একটা অ্যান্টিবায়োটিক দিব। আগেই বলে রাখি, অ্যান্টিবায়োটিক দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, নিজে থেকে অ্যান্টিবায়োটিক দিবেন না। এখন আমি হাতে যেটা নিচ্ছি এটা হলো কম্বিসলিন একটা ইনজেকশন, এটা কোরিয়ান একটা ইনজেকশন, অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকটা কোরিয়া থেকে আসে, এটা দেশি কোনো অ্যান্টিবায়োটিক না। এটা 50 ml এর ভায়াল আমার হাতে যেটা আছে, এটার দাম হলো প্রায় 500 টাকা। এটা 585 টাকা লেখা থাকে, অনেকে 550 নেয়, অনেকে 585 টাকা পুরাটাও নেয়। তবে আমি এটা নিয়েছিলাম 500 টাকা দিয়ে প্রায় 2 মাস আগে, আমার এর আগে প্রয়োজন হয়েছিল তখন আমি নিয়েছিলাম। নেওয়ার পর একটা আমার ছিলই, তো ওইটা এখন ব্যবহার করতেছি, অথবা এখন নিলে 10-20 টাকা বেশিও নিতে পারে। যাই হোক, এই 50 ml ঔষধের দাম 500 টাকা, বুঝতে পারতেছেন অনেক দামি একটা ঔষধ, কিন্তু এর পরিমাণে কম দিতে হয়। এটা 100 কেজি ওজনের জন্য 5 সিসি দিতে হয়। তো এই গরুটার ওজন যেহেতু আপনার 260-70 কেজি হতে পারে, ওই জন্য এটাকে আমি 15 সিসি দিব, একটু বেশি দিব। এটা আমি 48 ঘন্টা পর পর 3 দিন করবো, 3 দিন করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এর আগে আমি 3 দিন করতে গরু সুস্থ হয়ে গেছে, আপনার বেশি করা লাগে নাই। আর এটা পাশাপাশি যেটা আমি করব সেটা হলো যে আমাদের এই যে পটাশ যে থাকে, এই পটাশ পানিতে গুলে ওই যে আপনার যে চামড়াগুলো আছে যেখানে আপনার পশমগুলো উঠে গেছে ওই জায়গাগুলোতে সুন্দর করে তুলো দিয়ে হোক, কাপড় দিয়ে হোক, হাত দিয়ে হোক, পটাশ সুন্দর করে অল্প একটু পানিতে অল্প একটু পটাশ দিয়ে, বা আপনার ওই যে 250 ml যে বোতলগুলো পাওয়া যায় ওগুলোতে আপনার মোটামুটি 2 চিমটি পটাশ দিয়ে ওই পানিটা হালকা করে দিয়ে দিয়ে মুছে দেই, যাতে আপনার জীবাণু না থাকে, অর্থাৎ ওই স্থানটাতে যাতে জীবাণু না থাকে। পটাশ পানি দিয়ে হালকা করে প্রতিদিন কিন্তু মুছে দিতে হয় জায়গাটা। তো আশা করি ইনজেকশনটা দেওয়ার পর এবং পটাশ পানি দিয়ে মুছে দিলে কিন্তু জায়গাটা ঠিক হয়ে যাবে এবং আগের মতো আবার পশম গজাবে, যেটা এর আগে আমি দেখছি এবং এটা খুব ভালো কাজ করে ইনশাল্লাহ। বাট আপনারা নিজে থেকে এই ইনজেকশনটা পণ্ডিতি করে দেওয়ার কোনো দরকার নেই, আপনারা ওষুধটা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধটা দিবেন। আর সামনে কি রেজাল্ট হচ্ছে নিজেই দেখতে পাবেন, আমি অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।